সূরা ফাতিহার গুরুত্ব, সূরা ফাতিহার গুরুত্ব আপনাকে বুঝাতে চাচ্ছি। সূরা ফাতিহা এমন একটি সূরা, বিদ্বানদের মতে এই সূরাটির 30টি নাম রয়েছে। কতটি? 30টি নাম রয়েছে। তবে সহিহ হাদিসে 8টি নাম বর্ণিত রয়েছে। তার একটি হলো উম্মুল কুরআন তথা কোরআনের মূল, কোরআনের মূল। দ্বিতীয় হলো যে সূরাতুশ শিফা তথা রোগ মুক্তির সূরা। এই সূরা পড়ে যদি কেউ অন্তরের বিশ্বাস করে কোনো রোগীর গায়ে ফুঁক দেয়, আল্লাহর রহমতে ওই রোগীর রোগ সেরে দিবেন কে? আল্লাহ। ওই রোগ থেকে আরোগ্য দান করবেন আল্লাহ। বলতে চাচ্ছিলাম আরেকটি এই সূরার নাম হলো সূরাতুস সালাত। কি? সূরাতুস সালাত মানে এটা সালাত আদায়ের সূরা। আপনাকেই বলছি যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করা যেরকম ফরজ, ঠিক ওই রকম ভাবে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। কথা বুঝতে পারেন? ফরজ সালাত কত রাকাত? কথা বলেন, দৈনিক 5 ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ আমরা পড়ি? 17। আর সুন্নাত 12। আর আমরা জানাজার সালাত আদায় করি 1 রাকাত। এক রাকাত সালাতে 4টা তাকবীর দেই। হ্যাঁ, তারপরে আমরা দুই ঈদের সালাত আদায় করি 2 রাকাত করে। তো প্রত্যেকটা সুন্নাত নফল মানে ফরজ, সুন্নাত নফল, ঈদের সালাত, জানাজার সালাত, প্রত্যেকটা সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। এখন বুঝতে পারছেন তো? সূরা ফাতিহা ছাড়া কি হবে না? ওই যে আল্লাহর নবী বলছেন যে সালাত 3 ভাগে বিভক্ত। কই ভাগে? 3 ভাগে। সালাতের নেকি কই ভাগে বিভক্ত? 3 ভাগে। এক, অজু। অজু না থাকলে সভাপতি যত বড় মানে ক্ষমতাশালী ব্যক্তি হোক তার সালাত হবে। হুজুর যত বড় টুপি দেখ হবে।
দুই, রুকু। রুকু যদি ঠিক না থাকে, ও যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক, সালাত হবে না। তিন, সিজদা। যদি সেজদা ঠিক না হয় তাহলে তার সালাত কবুল হবে না। ঠিক ওই রকম ভাবে কোনো সালাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না। ইমামের পিছনে হোক বা ইমামের পিছনে হোক, ইমামের সাথে হোক বা একাই একাই হোক, সব সময় সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। এখন আপনাকে বলছি, বুখারী হাদিস নাম্বার হলো 756। কত নাম্বার? মুসলিম হাদিস নাম্বার হলো 295। কত নাম্বার? 295। তারপরে মিশকাত হাদিস নাম্বার হলো, মিশকাত হাদিস নাম্বার 822। কত? আল্লাহর নবী বলছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত বাতিল যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না। এটা আমার কথা না নবীর কথা? আর নবীর কথা মানে কার কথা? আল্লাহর কথা। কেননা 4 নাম্বার সূরা, সূরা নিসা, কি নিসা, আয়াত নাম্বার 80, আল্লাহ বলছেন, ও মাইয়ুতির রাসূলা ফাকাদ আত আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানল না ওই ব্যক্তি আল্লাহকেও মানল না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি রাসূলের হাদিস অনুযায়ী সালাতে সূরা ফাতিহা পাঠ করবে না ওই ব্যক্তি আল্লাহকে অপমান করলো। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহকে অপমান করবে ওই ব্যক্তি যত ইবাদত করুক ওই ইবাদত দিয়ে জান্নাত পাওয়া যাবে না। তার মানে জান্নাত পেতে হলে দুইটা মূলনীতি মানতে হবে। বলেন তো কয়টা? দুইটা। এক কুরআন, দুই হাদিস। এক আল্লাহ, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা মূলনীতি ব্যতীত পৃথিবীর কোনো ইমামকে মানলেও হবে না। আচ্ছা, এখন আপনাকে একটা প্রশ্ন করি, ইমাম আবু হানিফা সহ আরও যারা ইমাম আছেন তারা কি আল্লাহর নবীকে মেনেছেন নাকি মানেন নাই? মেনেছেন। তো এখন আপনি যখন শুধু ইমাম আবু হানিফার মতকে স্বীকার করবেন তখন আল্লাহর নবীকে মানা হলো? মানা হলো না। আর যে ব্যক্তি আল্লাহর নবীকে মানবে ওই ব্যক্তি প্রত্যেকটা ইমামকেই মেনে নিল। কথা বুঝতে পারেন? তো ইমামকে মানে তারাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলে। এখন আপনাকে আরেকটি দলিল দিচ্ছি, হাদিসটি পাবেন আহমদ, কি আহমদে 250 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত আদায় করলো অথচ সালাতে সূরা ফাতিহা তথা উম্মুল কুরআন পাঠ করলো না, ওই ব্যক্তির সালাত অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। কথাটি আল্লাহর নবী তিনবার বলেছেন। আর আল্লাহর নবী কোনো কথা যখন একবার বলছেন তখনই কথাটা কি গুরুত্বপূর্ণ। যখন আল্লাহর নবী কথাটা তিনবার বলেছেন তার মানে এটা মানতেই হবে, এটা না মানলে আপনার কোনো আমল কবুল হবে না। তো আল্লাহর নবী এখানে তিনবার বলেছেন যে যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির সালাত অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। কথাটি তিনবার বলার পরে চতুর্থবার আল্লাহর নবী বলছেন যে এই ব্যক্তির সালাত পূর্ণ নয়। এখন আপনি বুঝতে পারছেন যে আল্লাহর নবী কথা বলছেন, তার মানে সূরা ফাতিহা ছাড়া কি হবে না, সালাত হবে না। এখন আপনি যত বড়ই কি হন, হুজুর হন, সে কারণেই তো আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের ভিতরে কয়টা ফেরকা হবে? 73 ফেরকা হবে, এক 73টা দল হবে। তার ভিতরে একটা দল কোথায় যাবে? জান্নাতে যাবে। তার মানে সবাই কিন্তু জান্নাতে যাবে না। আপনার পক্ষে যদি লক্ষ লক্ষ লোক থাকে আর আপনি যতই ওয়াজ করেন কাম হবে যদি কথা রাসূলের না হয়? দেখবেন সেলিব্রিটি যারা বক্তা, এক ডাকে ২৫ লক্ষ লোক আসে, অথচ ওই বক্তা ২৫ লক্ষ লোকের ভিতরে ১ ঘন্টা ওয়াজ করে ১ ঘন্টার ভিতরে ২ মিনিটও একটা শিরিক নিয়ে কথা বলে না, সমাজে প্রচলিত ১০টা বিদাত নিয়ে কথা বলে না, সমাজে প্রচলিত ১০টা শিরিক নিয়ে কথা বলে না। কেননা কথা বললে তার মাঠ থাকবে না, তার বক্তৃতার মাঠ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তো মানুষকে দেখানোর জন্য কথা বলা যাবে না। আমি ছোট মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন, তবুও ইনশাআল্লাহ যতদিন ধরে কথা বলতেছি ওই ততদিন ধরে কোনো কিচ্ছা কাহিনী বলার অভ্যাস আমাদের নাই। আহলুল হাদিসের ছোট একটা বাচ্চাও দেখবেন কোরআন হাদিস দিয়ে কথা বলে, কথা হ্যাঁ বলে না? একটা ছোট বাচ্চাও কোরআন হাদিস দিয়ে কথা বলে। একটা ছাত্র আহলুল হাদিসদের মাদ্রাসার একটা ছাত্র যতটুকু পারে, মাযহাবি ভাইদের একটা হাফেজ একটা কারি ততটুকু বুঝতে পারবে না। কেননা আহলুল হাদিসের একটা ছাত্র কোরআন তেলাওয়াত করার পরে বলবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়া বলে ওই আহলুল হাদিসের ছাত্র এই দোয়া পড়ে কি করবে? কোরআন তেলাওয়াত শেষ করবে আর পুরান নেকিটাই পাবে। আর হুজুর মাথার টুপি দিয়ে কত সুন্দর তেলাওয়াত করে যখন বলবে সদাকাল্লাহুল আযীম, শেষ হয়ে গেল। কথা বুঝতে পারেন? তো শেষ হয়ে গেল, এখন আর কি হবে না? নেকি হবে না। এখন আপনাকে বলতে চাচ্ছিলাম সূরা ফাতিহা। সূরা ফাতিহা মাক্কি সূরা। কি সূরা? তার মানে আল্লাহর নবীর হিজরতের পূর্বের সূরা, মক্কাতে অবতীর্ণ হয়েছে।